তিনের তেরো। নিশ্চয়ই দুটি দলের বদরের পরস্পর সম্মুখীন হওয়ার মধ্যে তোমাদের জন্য নিদর্শন রয়েছে। একদল আল্লাহর পথে যুদ্ধ করেছিল এবং অন্য দল ছিল কাফির। এরা অর্থাৎ কাফিররা আল্লাহর পথে যারা যুদ্ধ করেছে তাদেরকে নিজেদের চোখে দ্বিগুণ দেখছিল, আর আল্লাহ অতাৎক্ষণিকভাবে যাকে ইচ্ছা করেন নিজ সাহায্য দিয়ে শক্তিশালী করেন। এতে নিশ্চয়ই অবশ্যই সূক্ষ্ম দৃষ্টিসম্পন্ন লোকদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। বিশ্লেষণ। ক, অল্প সংখ্যক কাফেলা ও সাহাবী নিয়ে নবী যদি কাফেরদের বিপক্ষে আল্লাহর পথে যুদ্ধে না নামতেন তাহলে কি আল্লাহর গায়েবী সাহায্য তার উপরে নিবেদিত হতো? খ, শুধুমাত্র দোয়ার মাধ্যমে যদি কাফেরদের পরাস্ত করা সম্ভব হতো তাহলে যুদ্ধে নামার দরকার কি ছিল? আমি কিছু দোয়ার স্ক্রিনশট আপনাদের উদ্দেশ্যে সংযোজন করছি, দয়া করে সেগুলো পরিহার করুন। গ, যখন দেশে ন্যায়কে অন্যায় হিসাবে সাব্যস্ত করা হয়, অন্যায় নির্বাহী আদেশ, অন্যায় বিচার বিভাগীয় ব্যবস্থাপনায় ন্যায়ের বিরুদ্ধে শাস্তি প্রদান করা হয়, তখনও কি আপনারা তসবিহ গুণে দোয়া করতে থাকবেন আর বলবেন সব কিছু আল্লাহ ঠিক করে দেবে?